যে এলাকায় কিছু জমি ক্রয় করা যায় কিনা, চয়েস করলো এই চক, এই চক, এই দুইটা চকের থেকে কিছু অংশ। আল্লাহর রহমতে অল্প সময়ের মধ্যেই এখানকার একটা জমিদাতা আমাদের আদম আলী মুরব্বী সাহেব, ওনার একটা জমি দিতে রাজি হয়ে গেল। সেখান থেকে ওনার পথ চলা, এখানে আসা, আর ওনার কাছে সবসময় বড় চিন্তা ছিল যে আমি এই নবগ্রাম ইউনিয়নকে সারা বাংলাদেশের ভিতরে একটা মডেল ইউনিয়ন হিসাবে আমি তৈরি করব। সেটা কয়েকটা চিন্তা ওনার মাথায় নিল। এক নম্বর হলো ইসলামী মূল্যবোধ, ইসলামী আদর্শ, অর্থনৈতিক দিবা হবে এবং সকল উন্নয়নের চিন্তা ওনার মাথায় ঢুকলো। সেই চিন্তা হিসাবে এই ইউনিয়নের প্রত্যেকটা বাড়িতে জরিপ করলো, কোন বাড়ি কতজন লোক আছে, কি আছে, কার সাংসারিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা কি। উনি মাথায় চিন্তা করলো এই এলাকায় নবগ্রাম ইউনিয়নে কোনো বেনামাজি থাকবে না, কোরআন পড়তে পারে না এরকম কোনো লোক থাকবে না, কোনো দরিদ্র মানুষ থাকবে না। এই চিন্তা নিয়ে উনি অনেকগুলো প্রোগ্রাম হাতে নিল। তার ভিতরে অর্থনৈতিক প্রোগ্রামের জন্য কিছু ক্রেডিট প্রোগ্রাম হাতে নিল, সেই কাজও চালালো, অল্প দিনের মধ্যেই কাজ নিল। ইনশাল্লাহ নবগ্রাম ইউনিয়নে উনি কয়েকশো মক্তব পরিচালনা করেছেন, কোরআন শিক্ষা দিয়েছেন মহিলাদেরকে, পুরুষদেরকে। তাতে আমাদের একটা সংখ্যা আমরা পেয়েছি প্রায় দশ হাজারের উপরে নারী পুরুষদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরকম হাজার হাজার গুণে গুণান্বিত একজন ব্যক্তিত্ব আমাদের মাঝে থেকে চলে গেলেন। আমরা শুধু মানিকগঞ্জবাসী না, সারা বাংলাদেশ থেকে একজন অভিভাবক হারাইলাম। আমরা আশা করি ওনার যে উন্নয়নের ধারাবাহিকতা, মাঝে কোনো রুকু সেজদা নাই। তো এখন আমি একটু দেখাই দিতেছি, আর যেহেতু দু একজন লোক আলাল ইসলাম ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহাম।
ভিতরে তেরো ফরজ, নামাজের বাহিরে ভিতরে তেরো ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ, নামাজের বাহিরে সাত ফরজ, শরীর পাক, শরীর পাক, কাপড় পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজে নিয়ত করা, নামাজে নিয়ত করা।
আশা করি ওনার এই কাজের মাধ্যমে।